সব প্রকল্পের কাজে গতি চায় নবান্ন। পুঙ্খানুপুঙ্খ তথ্য পেতে শুরু হয়ে গেল পোর্টাল। লক্ষ্য পরের বছরের বিধানসভা ভোট। সমস্ত সরকারি প্রকল্পের কাজের অগ্রগতি সারাক্ষণ নজরে রাখতে চাইছে নবান্ন। সেই লক্ষ্যে ইউনিফাইড প্রজেক্ট ম্যানেজমেন্ট সিস্টেম পোর্টালে প্রকল্প সংক্রান্ত তথ্য পরিসংখ্যান দাখিল করার ক্ষেত্রে সমস্ত দপ্তরকে জুড়ে নিল রাজ্য সরকার। এতদিন পর্যন্ত পূর্ত, জনস্বাস্থ্য কারিগরি, সেচ, জলসম্পদ, কেএমডিএ এবং পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের অধীন সমস্ত প্রকল্পের তথ্য এই পোর্টালে দিতে হতো। এবার সমস্ত প্রকল্পের প্রতিদিনের খতিয়ান দিতে হবে। রাজ্য সরকার ইতিমধ্যেই নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, দ্রুততার সঙ্গে প্রকল্পের কাজ শেষ করতে হবে। সেই লক্ষ্যে সরকারি আধিকারিকদের জন্য বিশেষ অ্যাপেরও বন্দোবস্ত করছে রাজ্য সরকার, যার মাধ্যমে সরকারি আধিকারিকদের ঘরে বসে রিপোর্ট দেওয়ার জমানা শেষ করতে চাইছে রাজ্য।